কাল আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করিনি, পরশু সেইভাবে আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করিনি, কেননা কালকে একটু খুব ব্যস্ত ছিলাম, কিছুটা ধরতে পারো সত্য উদ্ঘাটন করার জন্যই ব্যস্ত ছিলাম। তোমাদেরকে বলেছিলাম না একটা সত্য উদ্ঘাটন করব। আচ্ছা, মানুষ যদি অসুস্থ হয়, তাও আবার সোশ্যাল মিডিয়াতে কাজ করছে বৃষ্টি প্রীতম, সেক্ষেত্রে ভিউয়ার্স বলো যেতেই পারে তার বাড়িতে, তাই না? তার বাড়িতে যেতেই পারে বৃষ্টিকে দেখা করতে, সেটা তো রাইট আছে। এটা কিন্তু পার্সোনাল বিষয় ভেবে নিও না বৃষ্টি প্রীতম। তাহলে হয়তো আমি তালা বন্ধ করা ভিডিওটা সোশ্যাল প্ল্যাটফর্মে দিয়ে ভিউজ কামাতে পারতাম। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, যারা কাটাছেড়া করছে আমি তাদের মতো আবারও বলছি, একবার না 100 বার বলবো প্রত্যেকটা ভিডিওতে বৃষ্টি প্রীতমকে নিয়ে যটা ভিডিও করব, তাদের মতো কাটাছেড়া করতে পারবো না। তারা কার বাড়িতে তুমি ভাড়া ছিলে না ছিলে, তাদেরকে ফোন করে কতগুলো গয়না কি গয়না সেসব করতে পারে। যেহেতু এই বিষয়টা সোশ্যাল প্ল্যাটফর্মে হয়নি, এগুলো ব্যক্তিগত ব্যাপার, তাই আমি সেই বিষয় নিয়ে বলবোই না। কিন্তু এটাও সোশ্যাল প্ল্যাটফর্মে হয়নি যেটা আমি বলতে চলেছি, কিন্তু এটা পার্সোনাল ভেবে নিও না, এটা বলাটা দরকার, বার্তাটা তো পৌঁছাতে হবে। কারণ তুমি ইনস্টাগ্রামে কোনো রেসপন্স দিচ্ছ না, কোথাও আমার মনে হচ্ছে তোমরা ভয়ে আছো। কিসের ভয়? তোমাদেরকে তো বললাম ভয়টা কিসের? সহযোগিতা করার জন্য তো হাতটা বাড়িয়েছি এবং বাড়িয়ে দিয়েও ছিলাম। তোমরা নেবে না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভয়টা কিসের? তোমাদের ডকুমেন্টস যদি সবই ঠিক থাকে, সব কিছু যদি ঠিক থাকে, তাহলে তো ভয়ে কিছু নেই। দুটো বিয়ে করেছো, এটা হামেশাই হয়, অনেকগুলো হয়, তো কী হয়েছে? তো কী হয়েছে ব্যাপারটা কিন্তু কিছু আমার গোলমাল লাগছে। বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এবার বলি, সত্য উদ্ঘাটনটা আমি কালকেও করেছি, পরশুও করেছি। একদিন হতেই পারে তালা বন্ধ করে কোথাও যেতে পারে, কিন্তু প্রায় দিনই তালা বন্ধ করে সামনের দিকের গেটটা তালা বন্ধ, ডাল মে তো কুচ কালা হয়, পেছন দিকে গেট আছে। তার মানে কি সামনের দিকে তোমরা তালা মেরে পেছন দিক দিয়ে ঢোকাফেরা করছো যাতে কেউ এলে বুঝতে পারে বাড়িতে নেই। দেখো, এই বিষয়টা আমার পার্সোনালি মনে হলো, কিন্তু সবটা আমি এখানে ডিটেলস বলতে পারি না, কারণ কিছু ভিউয়ার্স তোমাদের বাড়িতে গেছিলো, তারা এই এরিয়াতেই থাকে, তারা কিন্তু তোমার বাড়িতে তিন তিনবার গেছিলো, একদিনেই তিন তিনবার না, মাঝে মাঝে তোমার বাড়িতে গেছিলো। তাদেরও কোথাও মনে হয়েছিল যে বৃষ্টিকে নিয়ে কাটাছেড়া করছে, আমরা তো ভিউয়ার্স, আমরা তো আর ক্যামেরা খুলে ভিডিও করতে যাবো না, তাহলে বৃষ্টিকে দেখা করে আসি, বৃষ্টির সত্যিই কতটা শরীর খারাপ, ঠিক আছে, সেটা দেখা করার জন্যই কিন্তু গেছিলো। আর তোমার বাড়িতে তালা মারা ছিল, সেটা এসে আমাকে জানায়।
যে দিদি ভাই, তুমি যে মেয়েটাকে সাপোর্ট করছো না, সেই মেয়েটার কিন্তু গলতি আছে। আলাম দেখ, আমি পার্সোনাল বিষয় নিয়ে আমি ওকে সাপোর্ট করবই, সেটা কারুর রাইট নেই বলার। পার্সোনাল বিষয়ে বৃষ্টি প্রীতমকে কাটাছেড়া করার কারুর রাইট নেই, কিন্তু রোগটা নিয়ে যেটা নাটক করেছে, এটা যেদিন সত্যটা পুরোপুরি শুরু করে ফেলেছি, এইটুকু বলে দিলাম তোমাদেরকে, পুরোপুরি যেদিন জানতে পারবো এটা ফেক, সেদিন ওকে ছাড়বো না। এটা আমি কথা দিয়েছি তাদেরকে এবং ক্যামেরাতেও কথা দিয়ে গেলাম তোমাদের সামনে, সেদিন ছাড়বো না। কিন্তু তারা এত জোর গলায় বলছে সব কিছু আছে তাদের কাছে ডকুমেন্টস, তারা কিন্তু সাহায্যের হাতটা আমাদের কাছ থেকে নিচ্ছে না কেন? এখানেও আমার গোলমাল লাগছে। তো যাই হোক, তো বলছে না গো দিদি ভাই, তুমি একবার নিজেই যেয়ে দেখো না, আমরা মিথ্যা কথা বলছি না। আমি বলছি হয়তো তোরা যে টাইমে যাচ্ছিস হয়তো তারা সেই টাইমে হয়তো ঘরে থাকছে না বা কিছু। বলছে না গো দিদি ভাই, এমন এমন টাইমে আমরা মর্নিংয়েও ওই দিক দিয়ে গেছি, তালা মারা, ওই এক সব সময় ওই গেটটাতে তালা মারা থাকে সামনের দিকে। তো আমারও কিছু সন্দেহ হলো, তো দুদিন ধরে আমিও তাই দেখলাম তালা মারা সামনের গেটে। তার মানে বৃষ্টি প্রীতম কাউকে বাড়িতে ঢুকতে দিতে চাইছে না। একটা কথা আমি বৃষ্টিকে বলি, দেখো এগুলো পার্সোনাল বিষয়, আমি এখানে বলতে পারি না, তোমার ভিডিও আমি করে নিয়ে এসেছি সেটাও আমি দেখাতে পারি না, এগুলো পার্সোনাল, তুমি যেহেতু ক্যামেরার সামনে দেখাওনি এটা আমার উচিত নয়, তো আমি দেখাবো না। কিন্তু তোমার যদি শরীর খারাপ হয়, তুমি আমার এরিয়াতে আছো, আমি যেতেই পারি তোমাকে দেখা করতে যে, এবং আমি না ইউটিউবার, আমি না এই ক্যামেরা খুলে যাব, কিন্তু যারা যাচ্ছে ভিউয়ার্সরা, কিছু ভিউয়ার্সও যাচ্ছে, তারা ঘুরে আসছে কেন? কেন ঘুরে আসছে? কিছু তো ব্যাপার আছেই। তোমরা এত ভয় কেন পাচ্ছ? দেখো বন্ধুরা, আমি এই সত্যটা উদ্ঘাটন আমি নিজের চোখে যেয়ে দেখে এসেছি, হ্যাঁ তারা মিথ্যা কথা বলছে না। এখন তোমরা বলবে তুমি গেছো হয়তো তখন সে ছিল না, কিন্তু আমি এক কাকিমাকে জিজ্ঞাসা করলাম, বলছে ওদের এটা সামনের দিকে তালা মারা রয়েছে কিছুদিন ধরে, ওরা তালা মারাই রেখে দেয়, ওরা এদিক দিয়ে যাতায়াত করে না। সেই কাকিমাও কি মিথ্যা কথা বলছে? সেও কি তোমার শত্রু? সে তো আবার বড় ফোন বোঝেই না কিছু দেখলাম। আমি বললাম যে ভিডিও টিডিও করে, বলছে সেটা আবার কি? ও মাই গড। তো বন্ধুরা আমার খুব খারাপ লাগলো, এই কটা বোন বা দিদি গেছিলো 3-4 বার তাকে দেখা করতে ভিউয়ার্স হিসাবে, তাদেরও মন সরে গেছে। তারাও আমাকে বলেছে দিদি ভাই কমেন্ট আচ্ছা করে দেবো, ওকে সাপোর্ট করেছে এবার আচ্ছা করে না, না আচ্ছা করে বাজে কথা বলো না, তোমরা এটা কমেন্টে লিখে দাও যে তোমার বাড়ি যাচ্ছি তালা মারা কেন, সবাই দেখুক। বলছে 3 দিন আগে নাকি কমেন্ট করেছিল, সেই কমেন্ট নাকি বৃষ্টি প্রীতম ডিলিট করে দিয়েছে। এগুলো কিন্তু ঠিক নয়।
এবং আমার কমেন্টটাও ডিলিট করেছে। আমি বলেছি তোমার বাড়িতে কেউ যাচ্ছে, তুমি কেন, তোমার বাড়ি তালা মারা, তুমি থাকো কোথায়? এবং কনিষ্ক তোর বাবার বাড়ি, ও যে বাবার বাড়িতে আছে সবসময় সেটারও কিন্তু খবর আমি জানি, কিন্তু এগুলো পার্সোনাল বিষয়, এগুলো বলা যায় না। আমার তো মনে হচ্ছে কিছু তো ব্যাপার আছে। তবে তোমার রোগটা নিয়ে আমরা অনেক কিছু ঝালাই করছি, দেখি তোমার সত্যিই শরীর খারাপ হয়েছিল কি না নাটক করেছো ভিউজের জন্য, সেটা কিন্তু ছেড়ে কথা বলবো না। তো আমিও নিজে সত্যটা উদ্ঘাটন করে এসেছি। দেখো এখন বলবে তুমি এখানে প্রমাণ দাও, কেন আমি সেই কাকিমার কথাবার্তা এখানে দেব, কেনই বা তার আমি পার্সোনাল জিনিস এখানে দেখাবো, ওটা তার বাড়ি, ওগুলো করা উচিত নয়, দেখানোটা উচিত নয় আমি মনে করি। কিন্তু ওরা চাইছে না ওর বাড়িতে কেউ যাক। কিন্তু আমার যদি শরীর খারাপ হয়, তোমরা যদি আমার আশেপাশে থাকো বা দূর থেকেও আসো, আমাকে তো দেখতে আসবেই, সেটা তোমাদের রাইট আছে। কিন্তু এই ক্ষেত্রে বৃষ্টি প্রীতম কাউকে অ্যালাউ নেই। কেন ভাই, কেন? রহস্য তো অনেক কিছু। তবে এই ভিডিওর মধ্যে আমি এটুকু জানালাম, নেক্সট ভিডিওটা আমার আসবে, কালকে হোক বা আজকে, জানি না কখন আসবে, আসবে গুছিয়ে আসবে। আমি শুধু এটুকু তোমাদেরকে জানালাম, ওর বাড়িতে বেকার কেউ যেও না, ঘুরে আসবে। বেকার কেউ যেও না, ঘুরে আসবে। আর ওপরে যারা রয়েছে তারা কে এলো গেল, এবং নিজেদের লোক ছাড়া ওরা, মানে নিজেদের লোক এলে হয়তো তা ইয়ে করবে, তাছাড়া ওদের নিচেদের কে এলো না গেলো ওরা সব দেখে না। আমাদের এখানে এরকমই, কে এলো তোমার বাড়ি, কে গেল দেখবে না। ঠিক আছে, তো যে ঘুরে এসো না, ওরা ইচ্ছা করেই তালা মেরে রেখেছে, ওরা চায় না ওর বাড়িতে কেউ যাক, কারণ ওরা আশেপাশে কারোর সাথে মেশেও না। ওই ওপরে ওদের সাথে কথাবার্তা বলে ব্যাস, আশেপাশে কারোর সাথে নয়।
খাবার একটা খাবার খাওয়া হয়ে গেছে, ভাতটা খাই।
আর একটা কথা বলি, তোমরা যারা ওকে নিয়ে পার্সোনাল নিয়ে কাটাছেড়া করছো সেটাকে বন্ধ করে দিয়ে আমার মনে হয় রোগটা যেটা হচ্ছে না ফোকাস, সেদিকে তাকাও। ও যে রোগটা নিয়ে বলেছে একটু ঝালাই করো, কে কি কোথায় ফুচকা খেয়েছিল, কার বাড়ি গয়না নিয়ে গেছিলো, কোন কাকিমা দেখেছিল, এগুলো নিয়ে তোমরা মনে হয় ফোন করে কন্টেন্ট না করাটাই বেটার। ঠিক আছে, এগুলো পার্সোনাল জিনিস। আমি চাইলে তো ওই ভিডিও ফুটেজ তোমাদেরকে ওপেন লাইভ করেও দেখাতে পারতাম, ভিউজের নেশায় এটা করো না। কিন্তু আমার কোথাও সন্দেহ মনে হলো তাই আমি এটা বললাম। আর কেন বললাম, যাতে তোমরা যাও, যে ঘুরে না আসো, ওর বাড়িতে যেও না, যে ঘুরে কেউ এসো না। আমি সবাইকে বলছি কেউ ঘুরে এসো না, কারণ তালা মারা, কেউ হয়তো দূর থেকেও যাচ্ছ, কেউ হয়তো কাছাকাছিও যাচ্ছ, একটা আশা নিয়ে যাচ্ছ, দরকার নেই, যাওয়ার দরকার নেই বৃষ্টির বাড়িতে।
ওরা ওই সামনে গেটে তালা মেরেই রাখে মেন এটাতে। যেমন আমাদের পেছন দিকে, যেমন আমাদের এখানে সব সিস্টেমই তাই। আমিও যদি তালা মেরে রেখে দিই, ভাববে যে সোমা নেই, এমনভাবে তালা মেরে রেখে দেবো। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি সেটা সত্যটা উদঘাটন কালকে করেছি, আমি নিজের চোখে দেখেছি। এবার হয়তো এটা কোনো বাহানা দেবে, আমরা হয়তো সেই টাইমে ছিলাম না, কিন্তু সব কাকিমারা মিথ্যা কথা বলবে না, ঠিক আছে? এটা পার্সোনাল বিষয়, বেশি কিছু আমি বললাম না। শুধু শুধু আমি এইটুকুই বলতে চাইলাম, কেন মানুষের যে ঘুরে আসছে, অনেকেই তোমার এখানে ভিউয়ার্স আছে, অনেকেই যাচ্ছে, তারাও আবার আমার বাড়িও চিনে গেছে। তাদেরকে বলছি সামনে আসবি, বলছে এখন নয়, দাঁড়াও সত্যটা উদ্ঘাটন করি। রোগ নিয়ে তো ওরা অনেক কাজ করছে আমার হয়ে, প্রচুর কাজ করছে। এই রোগটা তোমার সত্যি আদৌ হয়েছিল না পুরোটাই নাটক, তো সত্যি উদ্ঘাটন করছে। আর ওই চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছি, গীতা বলে যার একটা চ্যানেল আছে, এখানে আমার কমিউনিটি পোস্টটা দিয়েছি, ওকে নিয়ে আমি এই চ্যানেলেও ভিডিও করব। সত্যি শরীর খারাপ, গরিব মানুষের পাশে তোমরা দাঁড়াও। আর দয়া করিয়া তোমরা ভিউজের জন্য রোগটাকে নিয়ে নাটক করো না, অসহায় মানুষগুলো বঞ্চিত হবে, ঠিক আছে? আমি ভিডিওর কি বললাম আমি নিজেও জানি না, মানে আমি ভেবে অবাক আমি কথাটা কোন দিক থেকে শুরু করব। আমি যদি ভিডিও করে ডাইরেক্ট কথা বলে আনতাম ভালো হতো, কিন্তু এগুলো তো পার্সোনাল জিনিস, তাই পার্সোনালটা উচিত নয় টানা বিষয়টা। এই কারণে কেউ যাতে ঘুরে না আসে, তাই এই কারণে আমি এই ভিডিওটা করলাম। কেউ যেও না দয়া করে, ওরা অ্যালাউ করছে না, ডাল মে তো কুচ কালা হ্যায়, থোড়া নাই এ পোড়াই কালা হ্যায়। চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।